আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন যে কিয়ামতের সময় দাব্বাতুল আরদের এর পরিচয় কি এবং প্রাণীটির ধরন কেমন হবে। দুই, প্রাণীটির কোন জায়গা থেকে আবির্ভাব হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আগে আমরা প্রাণীটির ধরন নিয়ে আলোচনা করি। তো ইমাম কুরতুবী বলেন, এটি হবে সালেহ আলাইহিসসালামের উটনির বাছুর। যখন কাফিররা উটনিকে হত্যা করে ফেলল তখন বাছুরটি পাথরের মাঝে ঢুকে পড়েছিল। এটি আল্লাহ তাআলার অনুমতিক্রমে কিয়ামতের পূর্বে বের হয়ে আসবে। ইমাম কুতুবুদি বলেন, এটি বিশ্বশুদ্ধ মত। তার একথা গ্রহণযোগ্য নয়, কারণ তিনি সে হাদিস দিয়ে দলিল গ্রহণ করেছিলেন তার সনদে এবং একজন রাবি বর্ণনাকারী আছেন যার বর্ণনা গ্রহণযোগ্য নয়। আবার কেউ কেউ বলেছেন এটি হবে দাজ্জালের হাদিসে বর্ণিত রাসসালাসা গোয়েন্দা। এ এ মতটি গ্রহণযোগ্য নয়, কারণ দাজ্জালের হাদিসে সে প্রাণীর কথা এসেছে যার নাম জাসাসা। আর কিয়ামতের পূর্বে যে প্রাণীটি বের হবে তার নাম দাব্বাতুল আরদ, যা কুরআনে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। কেউ কেউ বলেছে এটি হলো সেই সাপ যা পবিত্র কাবার দেয়ালে ছিল। কুরাইশরা যখন কাবাঘর নির্মাণ করার ইচ্ছা পোষণ করল তখন সাপটি তাদের নির্মাণ কাজ শুরু করতে মূল বাধা হয়ে দাঁড়িয়েছিল। অতঃপর একটি পাখি এসে সাপটিকে ছোঁ মেরে নিয়ে গেল, নির্মাণ কাজের বাধা দূর করে যায়। কিছু কিন্তু এ কথার পক্ষেও কোনো দলিল নেই। এমনি আরো অনেক কথা বর্ণিত আছে, এগুলোর প্রতি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, কারণ কোনো একটি মতে সপক্ষে সহি কোনো দলিল পাওয়া যায়নি। শায়েখ আহমদ শাকের মুসনাদে আহমদের ব্যাখ্যাটি বলেন, কুরআনের আয়াতে সুস্পষ্ট আরবি ভাষায় বলা আছে এটি হলো দাব্বাতুল আরদ। দাব্বাহ অর্থ অত্যন্ত সুস্পষ্ট, কোনো প্রকার ব্যাখ্যা প্রয়োজন নেই, বরং আমরা বিশ্বাস করি আখেরি জামানার একটি অদ্ভুত ধরনের জন্তু বের হবে, সে মানুষের সঙ্গে কথা বলবে। কুরআন ও সহিহ হাদিসে তার গুণাগুণ ও বৈশিষ্ট্য বর্ণিত রয়েছে, আমরা তাতে বিশ্বাস করি। এখন বিশ্লেষণ করব পৃথিবীর কোন জায়গা থেকে প্রাণীটির আবির্ভাব হবে।
এটি বের হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সর্বচেয়ে সম্মানিত মসজিদ থেকে। ইবনু উমার রহমাতুল্লাহ বলেন, সাফা পাহাড় ফেটে প্রাণীটি বের হবে। তিনি বলেন, আমি যদি চাইতাম তাহলে যে স্থান থেকে বের হবে তা তাতে পা রেখে দেখার পারতাম। তাফসিরে কুরতুবী তেরো দুইশো তেষট্টি, তাবারানি ফিল আসওয়াত। জন্তুটি তিনবার বের হবে। প্রথমে বের হবে কাবাঘরের হতে দূরবর্তী একটি গ্রাম থেকে, অতঃপর কিছুদিন লুকিয়ে থাকার পর আবার বের হবে, পরিশেষে কাবাঘর থেকে বের হবে। এ ব্যাপারে আরো কথা বর্ণিত আছে। সব মিলিয়ে আমরা বলবো মক্কা থেকে দাব্বাতুল আরদ বের হবে অথবা সমগ্র পৃথিবী ভ্রমণ করবে।